কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার এক নং কালীবাজার ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার বিকাল চারটায় কুমিল্লা আদর্শ সদর উপজেলার এক নং কালের ইউনিয়নের হাইস্কুল মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মুস্তফা জামানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হারুনুর রশিদ, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এনায়েতুল্লাহ খোকন, দক্ষিণ জেলার সদস্য সচিব হাজী মামুন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, আমার রাজনীতি জীবনে এই প্রথম দেখা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ করেছে বিএনপি। ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। তিনি আরও বলেন, কৃষকদের ফসল উৎপাদনে যে খরচ হবে তার চেয়ে বিশ শতাংশ বেশি দিয়ে সরকার কিংবা অন্যান্য ব্যবসায়ীরা ক্রয় করতে হবে। কৃষক যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের আশি শতাংশ কৃষক বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। এই বিষয়টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গুরুত্ব দিয়েছেন। তার উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।